আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্ববাসীর জন্য রহমত, সমস্ত উম্মতের জন্য তিনি ছিলেন রহমত। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস বলছেন, একটি আয়াত তেলাওয়াত করলেন যেটি ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, আল্লাহুম্মা, যেটি ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, হে আল্লাহ আপনি যদি তাদেরকে শাস্তি দেন তো তারা তো আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম, আর যদি আপনি তাদেরকে ক্ষমা করে দেন আল্লাহ, তাহলে আপনি তো হচ্ছেন মহাপরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি তেলাওয়াত করার পর তিনি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে লাগলেন, আল্লাহুম্মা উম্মতি উম্মতি, হে আল্লাহ আমার উম্মত আমার উম্মত, এবং কাঁদতে শুরু করলেন। আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন। জিবরিল আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা মুহাম্মদ ফাসালহু মা ইউবকিহি, আপনি মুহাম্মদের কাছে যান, মুহাম্মদের কাছে যে জিজ্ঞেস করুন। যদিও আল্লাহ তাআলা জানেন, তবুও জিবরিল আলাইহিস সালামকে পাঠাচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, বলছেন তাকে যে জিজ্ঞেস করুন তিনি কেন কান্না করছেন। জিবরিল আলাইহিস সালাম আসলেন, আল্লাহ রাসূল সাল্লামকে জিজ্ঞেস করলেন, তারপর আল্লাহ তাআলাকে সংবাদ দিলেন। তখন আল্লাহ তাআলা আবার জিবরিল আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা মুহাম্মদ, মুহাম্মদের কাছে আপনি আবার যান, তারপর বলুন ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুউক, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিন যে আমরা আপনাকে আপনার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট করে দিব, আপনাকে অসন্তুষ্ট করব না। বাস্তবে এই জন্য আল্লাহ তাআলা অন্য আয়াতে বলছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আল্লাহ তাআলা আপনাকে অচিরেই সন্তুষ্ট করে দিবেন, তখন আপনি সন্তুষ্ট হবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত উম্মতের প্রতি তিনি ছিলেন দয়ালু, শুধুমাত্র তার সাহাবীদের প্রতি নয়, বরং সমস্ত উম্মত যারা তার পরে এই পৃথিবীতে এসেছেন। এই জন্য তিনি সাহাবা ইকরামের সামনে একদিন বলছেন, সহিহ মুসলিমের বর্ণনা, ওয়াদিদতু আন্নী লাকিতু ইখওয়ানি, আমার ইচ্ছা হয় যে আমার ভাইদের সাথে আমি সাক্ষাৎ করব। সাহাবা ইকরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, আওয়ালাইসা নাহনু ইখওয়ানাক, আল্লাহ রাসূল আমরা কি আপনার ভাই না? তখন তিনি বললেন, আনতুম আসহাবি ওয়া ইখওয়ানি আল্লাযিনা আমানু বি ওয়া লাম ইয়ারাউনি, তোমরা হচ্ছে আমার সাথী, আমার ভাই হচ্ছে তারা যারা আমার প্রতি ঈমান আনবে কিন্তু আমাকে দেখতে পাবে না। তার মানে পরবর্তীতে যারা এসেছে আল্লাহ রাসূলের উম্মত, তাদের প্রতিও তিনি দয়ালু ছিলেন, তাদের সাথে সাক্ষাতের আগ্রহ তিনি প্রকাশ করেছেন।